হ্যালো গাইস, তো আমরা এখানে বসে আছি কালভার্টে। তো দেখছি আস্তে আস্তে চাঁদের আলোটা সব ঢেকে দিচ্ছে। তো আজকে চাঁদের সাতই সেপ্টেম্বর চাঁদের গ্রহণ লেগেছে। তো তোমরা দেখো চাঁদটা আস্তে আস্তে পুরো ঢেকে দিচ্ছে। দেখো আস্তে আস্তে, আমার মোবাইল অতটা বুঝতে পারা যাবে না, তাও তোমাদের দেখাই যে আস্তে আস্তে। আর দেখো তোমরা বুঝতে পারবে অনেকটাই যে আস্তে আস্তে চাঁদটাকে পুরো ঢেকে দিচ্ছে। দেখো অনেকটা ঢেকে দিল, খানিকটুকু ছিল, পুরোটাই ঢেকে দিবে। গাইস দেখো চাঁদটাকে পুরো গিলে এলো, আর চাঁদটাকে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার করে দিল, ঢেকে দিল, চারিদিক অনেক অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। চাঁদটাকে দেখো আমি জুম করছি, আসছে না গো। গাইস দেখো চারিদিক পুরো অন্ধকার করে দিয়েছে, যে কাউকে ছিয়াও অবধি দেখা যাবে না। দেখো চারিদিক, আর খানিকক্ষণ আগে চাঁদনি আলোতে পুরো এরিয়াটাই চারিদিক দেখা যাচ্ছিল। গাইস চাঁদের কিছু পিক তুললাম, তোমরা দেখো।